কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফিরা যায় তোর স্বপ্নতে আবার রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায় হরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, আর স্পেশাল দিনে স্পেশাল মানুষ থেকে উপহার পেতে কার না ভালো লাগে। তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসটা আমি আমার হাজব্যান্ড থেকে গিফট পেয়েছি, আর এটা ছিল আমার স্পেশাল দিনের একটা ভিডিও। তো আপনারা বুঝতে পারতেছেন কেন স্পেশাল স্পেশাল করতেছি। আজকে যেহেতু স্পেশাল দিন তাই স্পেশাল ডেজার্ট দিয়ে শুরু করতেছি। এটা ছিল সকাল এগারোই মে, আর এগারোই মে হচ্ছে আমার স্পেশাল দিন। তেরোটা বছর এই মানুষটার হাত ধরে অতিবাহিত করলাম, আর আপনারা দোয়া করবেন যেন বাকি জীবন এই মানুষটার হাত ধরে দুনিয়া থেকে যেতে পারি। তো সেই জন্য মূলত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা, আর আপনাদের মন থেকে দোয়া করবেন যেন সুখে দুঃখে এই মানুষটার সাথে সারাটা জীবন কাটাতে পারি। একেবারে যে সব কিছু সুখে কাটিয়েছি তা না, সুখ দুঃখ ঝগড়া বিবাদ সব মিলিয়ে এই তেরোটা বছর অতিবাহিত করলাম। তো দোয়া করবেন সামনের দিনগুলা যেন এভাবে যায়, যেভাবে আছি এভাবে থাকতে চাই। তো এখানে হচ্ছে স্পেশাল রান্নাবান্না হচ্ছে, সব রান্না আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো এই তেরোটা বছর যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আর যা হারিয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সব কিছু পেয়েছি, তবে হারিয়েছি কিছু সংখ্যক মানুষ। আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতবাসী করে সেই জন্য দোয়া করতেছি। আর এখন হচ্ছে দুপুরে কাপড়গুলা শুকাতে নিয়ে যাচ্ছি, আর শুকাতে নিয়ে গিয়ে দেখতেছি আমার সেই চিয়া সিড গাছ, যে চিয়া সিডটা আমার হাজব্যান্ডের জন্য ভিজানো হয়েছে, ও খাই নাই দেখি আমি গাছের গোড়াতে ঢেলে দিয়েছি। এখন দেখতেছি গাছগুলো অনেক বেশি সুন্দর করে উঠেছে, তাই মাঝে মধ্যে একটু রোদে নিয়ে যাই, আবার হচ্ছে বাসায় নিয়ে আসি। আর এখন আসলাম কাপড় মেলার জন্য, এসে দেখতেছি গোলাপ ফুটে আছে। তো যেহেতু আজকে আমার স্পেশাল দিন তাই আমি গোলাপগুলা ছিঁড়ে নিচ্ছি। কেউ আবার মনে মনে ভাইবেন না এই গোলাপ হয়তো আমি আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি, কিন্তু আসলে তা না, এটা দিয়ে আমি গোলাপ জল বানাবো, আর আর সেই গোলাপ জল বিরিয়ানিতে দিব। তো যেহেতু আজকে বিকালে বিরিয়ানি রান্না করা হবে, আর ওভাবে হচ্ছে অ্যানিভার্সারি পালন করা হয় না, সামান্যভাবে নিজেরা নিজেরা ঘরোয়া পরিবেশে যা যা করার। আর আমার হাজব্যান্ড অত আয়োজন করে কিছু করা পছন্দও করে না। তো এগুলা আমার হাজব্যান্ড বলে আমার জন্য প্রত্যেক দিনই হচ্ছে অ্যানিভার্সারি। আমার অনেক বেশি হাসি পায়। তো আজকের দিনটা অনেক বেশি সুন্দর, আর আকাশটা তার থেকেও বেশি সুন্দর। তো এখন হচ্ছে আবার বাসায় চলে যাচ্ছি কাপড় চোপড় শুকানো শেষ করে। আর এদিকে হচ্ছে মাংসটা রান্না প্রায় শেষ হয়ে আসতেছে, শুধু একটু ঝোলটা কমে গেলে নামিয়ে নিব। তো আসলে সময় সংকটের কারণে হোক বা ভিডিও বেশি লেন্দি হয়ে যাবে, ওই জন্য সবগুলো রান্না আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এদিকে হচ্ছে আচার করেছি, এর আগে হচ্ছে অনেকগুলা করেছি, সেগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে। তো আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে আচার, আর আমার শাশুড়ি তো অনেক বেশি পছন্দ করে। তো এদিকে হচ্ছে শাশুড়ির জন্য করে রাখতেছি, আর হচ্ছে আমার বাচ্চারাও খাবে। তো আচারগুলো হচ্ছে যেহেতু সামনে বৃষ্টি আসতেছে, খিচুড়ি রান্না করলে আচারি খিচুড়ি অনেক বেশি খেতে মজা। আর আপনারা কারা কারা আচারি খিচুড়ি পছন্দ করেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই আমের সিজন আর জলপাইয়ের সিজন আসলে সবাই কম বেশি আচারগুলা করে থাকে, এক একজন এক একভাবে, কেউ মিষ্টি কেউ ঝালভাবে করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন বয়ম বেয়ে হচ্ছে নিচের দিকে আচার পড়ে যাচ্ছে, আর আমি মুছে মুছে খেয়ে ফেলতেছি। তো বিষয়টা কেমন না? আর কিছু কিছু জিনিস এভাবে চেটে পুটে খেতে আমার অনেক বেশি ভাল লাগে। তো আপনাদের কেমন লাগে এভাবে চেটে পুটে খেতে? এই ভিডিওটা ছিল চারটার সময়, বিকেল চারটা। তো সন্ধ্যা মালতী পড়তেছে, আর সন্ধ্যা মালতী গাছে হচ্ছে তিন রকমের ফুল পড়তেছে। এক গাছ কিন্তু একটাই, কিন্তু ফুলের কালারটা হচ্ছে দুই রকম, দুই রকম না তিন রকম। একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে ইয়েলো পিঙ্ক, দুইটাই মিক্স করা। তো বিষয়টা আমার অনেক বেশি ভাল লাগতেছে, একই গাছে তিন রকমের ফুল। তো এদিকে হচ্ছে এখন মেহেদি তুলবো, গাছের ভিতরে অনেকগুলা পাতা গজিয়েছে, আর যেহেতু মেহেদি গাছের পাতা বেশি দিন থাকে না, কিছুদিন পরে ঝরে যায়। আর মাথায় মেহেদি দিতে আরেকটা হচ্ছে সন্ধ্যা, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এগুলা দিতে আমার অনেক বেশি ভাল লাগে। সেই ছোট্টবেলা থেকে আমি অনেক কিছু পছন্দ করি, যেগুলো এখনও রানিং রাখার চেষ্টা করেছি। আর কিছু কিছু জিনিস আমিও পছন্দ করি, হচ্ছে আমার হাজব্যান্ডও পছন্দ করে। আর এইদিকে হচ্ছে মাহিদুল ভিডিও করতেছে, ফুলের ভিডিও, আকাশের ভিডিও। আর সে আমার ভিডিও করতেও ভুলে নাই, আবার আমার ভিডিও করতেছে। তো মোটামুটি ভালোই ফটোগ্রাফার বোঝা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে বাসায় এসে এটাই হচ্ছে সন্ধ্যা, এটা তো অনেক বেশি সুন্দর গ্রান। এটা মেহেদির সাথে মিক্স করে মাথায় দিব। আগের দাদিরা নানিরা এভাবে হচ্ছে সন্ধ্যাগুলা ব্যবহার করত। আর এইদিকে হচ্ছে অনেকগুলা গোলাপ জমিয়েছি, জমিয়ে একটু জামাইয়ের সাথে মজা করতেছি ফুল দিয়ে। আসলে এগুলা দিয়ে আমি গোলাপ জল করব।
আর এইদিকে হচ্ছে আদা চা খাচ্ছি, অনেক বেশি মাথা ব্যথা করতেছে, সব মিলিয়ে অনেক বেশি কাজ করে ফেলেছি, তাই হচ্ছে নাস্তার পরেই হচ্ছে রং চা খাচ্ছি। তো আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ আজকের ভিডিওটা ধৈর্য ধরে এ পর্যন্ত দেখার জন্য। আর সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, সারা জীবন যেন এই মানুষটার সাথে একসাথে থাকতে পারি শান্তিমতো।